নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার বাঘবের আইডিয়াল হাইস্কুল ও হাজী মোহাম্মদ ইদ্রিস আলী কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার কুমিল্লা জেলার কোটবাড়ি শালবন বিহার, ময়নামতি ওয়ার সিমেট্রি, ময়নামতি জাদুঘর সহ আশেপাশের দর্শনীয় স্থান পরিদর্শন শেষে তারা কাশবন রিসোর্টে এ সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা করে। আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন বাঘবের আইডিয়াল হাই স্কুলের সভাপতি ও রূপগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান শকুর মাহমুদ। সভায় বক্তব্য রাখেন বাঘবের আইডিয়াল হাই স্কুলের প্রধান উপদেষ্টা হাজী মুহাম্মদ ইদ্রিস আলী কিন্ডারগার্টেন স্কুলের প্রতিষ্ঠাতা ও রূপগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এম এ মোমেন, বাঘবের আইডিয়াল হাই স্কুলের প্রধান শিক্ষক হারুনুর রশিদ ভুইয়া। পরে কুমিল্লা শিল্পকলা একাডেমির শিল্পী ও বিদ্যালয় দুইটির শিক্ষার্থীদের সমন্বয়ে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করা হয়। র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে কর্মসূচির সমাপ্তি ঘটে।
ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা ও পরিচালকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা সারাদিন সকাল থেকে শুরু সারাদিন আনন্দ করব, কিন্তু এই আনন্দ হলো আমাদের জীবনের পাঠ্য শিক্ষা গ্রহণের জীবনের সালাদ। আমরা যেন এই আনন্দ মেতেই থাকি না থাকি, আমরা যেন লেখাপড়াটাই আমাদের গুরুত্ব থাকে। আমরা এখান থেকে এই আনন্দ করে যে কালকে থেকেই আমরা যেন লেখাপড়া আবার সবাই মনোযোগী হই। মূলত লেখাপড়াটাকে আরো এগিয়ে নেওয়ার জন্য, প্রাণবন্ত করার জন্যই এই শিক্ষা সফর, এই সাংস্কৃতিক অনুষ্ঠান।
Report Golam Mostafa Sagar, N N T V, Narayanganj.